Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। টিনাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। দেখো, টিনার কমেন্ট বক্সে অনেক কটা কমেন্ট পড়েছে, সেটাকে নিয়ে আলোচনা করবো। সাথে আলোচনা করবো যে সুর কিছু কথা বলেছে। আজকে সকাল থেকে তোমরা কোনো ভিডিও পাওনি, আমি দিতে পারিনি, তো এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি। আমি না রাত্রেবেলা ভিডিও দিলে পরে না তোমাদের সবার কাছে পৌঁছয় না, এটাই খারাপ বিষয়। কারণ আমরা সকালে একটা ভিডিও আমি দিই, সেটা তোমাদের সবার কাছে পৌঁছয়, রাত্রেবেলা ভিডিও তোমাদের সবার কাছে পৌঁছয় না, তোমরা সবাই দেখতে পাও না, এটাই খারাপ লাগে আর কি। সেই জন্য রাতে ভিডিও দেওয়াতে অত ইন্টারেস্ট আমি বোধ করি না। যাই হোক, সারাদিন যেহেতু ভিডিও দিইনি, এই মুহূর্তে একটা ভিডিও দিতে বসেছি। সেটা হচ্ছে অবশ্যই টিনাকে নিয়ে। টিনার কমেন্ট বক্সে অনেকে লিখেছো টিনা বাপের বাড়িতে এসছে, তো আমার মনে হচ্ছে না বাপের বাড়িতে কেন আসছে, আমার মনে হচ্ছে না। তার কারণ কি আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে টিনা টিনার কমেন্ট বক্সে কয়েকজন কমেন্ট করেছে যে তুমি যে বললে তোমার মালপত্র আসবে, কয়েকদিনের মধ্যে তোমার মালপত্র আসবে, তাহলে তুমি কেন বাইরে বেরিয়ে গেলে, তোমার ব্যাপারটা বুঝি না, তোমার ব্যাপারটা আমার বোঝা বোধগম্য হয় না আর কি। আর টিনা কিন্তু গত কয়েকদিন আগেকার একটা ভিডিওতে বলেছিল যে আমি ফোন করেছিলাম, যে যেখান থেকে মালপত্রগুলো আসছে সেখানে ফোন করেছিলাম এবং তারা বলেছিল যে অন the way, মানে আর একটু সময় লাগবে। আর তোমরা নিশ্চয়ই এখন বুঝে গেছো যে টিনা আগেকার মতন অত কাঁচা বুদ্ধি আলা মেয়ে নয়, নেই আর কি। এখন মোটামুটি টিনার চালচলন দেখে বা চলাফেরা দেখে, হাবভাব দেখে তোমরা বুঝতেই পারছো যে টিনা অনেকটা নিজেকে সামলে নিয়েছে এবং অনেকটা বুদ্ধি করে কাজ করছে। সেখানে টিনার টিনা যখন এত কিছু করছে, তার মানে টিনা এই বোকামিটা নিশ্চয়ই করবে না যে এত টাকা দিয়ে টিনা মালপত্রগুলো নিয়ে আসছে, সেই মালপত্রগুলো আসবে এবং ফিরে চলে যাবে, বা মালপত্র এসে দাঁড়িয়ে থাকবে আমাদের গেটের গোড়ায়, মানে টিনাদের ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে থাকবে, এমন তো নয়। বা মালপত্রগুলো এনে টিনা ঘরে ঢোকানোর জন্য তো টিনা টাকা পয়সা দিয়ে সেগুলো আনার চেষ্টা করেছে। তার মানে বুঝতে হবে যে টিনার ট্রিপটা কিন্তু বেশি দিনের নয়। এখান থেকে বোঝা যাবে যে টিনার ট্রিপটা কিন্তু বেশি দিনের নয়। টিনা যেখানে যাচ্ছে সেটা অবশ্যই কাজের জন্য যাচ্ছে। আমি তোমাদেরকে বললাম যে টিনা বাপের বাড়িতে কেন যাচ্ছে না, তার কারণ হচ্ছে টিনা মালপত্র আসছে এবং মালপত্র আসলে পরে আমি হয়তো আমি হয়তো আমি তোমাদের আমি নিজে বলছি যেটা আমি কোনো রকমভাবে শিওরিটি দিতে পারছি না, কারণ আমি যেটা অনুমান করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। হয়তো টিনা এ বাপের বাড়িতে আসছে না, তার কারণ হচ্ছে মালপত্র ওখানে পৌঁছবে, বাপের বাড়িতে আসলে পরে কেউ এক দুদিনের মধ্যে যেতে চাইবে না। কারণ টিনা বহুদিন আগে এখানে এসেছে, অনেকদিন আগেই কিন্তু টিনা কলকাতা ছেড়েছে, মানে ওদের বাড়ি বাড়ি ছেড়েছে। সেখানে যদি বাপের বাড়িতে ফিরে আসে তাহলে কিন্তু টিনা বাপের বাড়িতে ফিরে যদি বাপের বাড়িতে টিনা ফিরে আসে তাহলে অনেক কটা দিন ওকে থাকতে হবে, অনেক কটা সময়, অনেক কটা দিন হাতে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ওদিকে মালটা নিয়ে কিন্তু ডিলে হয়ে যাবে, এরকমই হতে পারে। সেই সমস্যা টিনা পড়তে থাকে পড়তে পারে। বা আমি যতটুকু বুঝতে পারছি টিনা আপাতত এই দিক মুখো হবে না, কলকাতা মুখো টিনা আপাতত হচ্ছে না, ওয়েস্ট বেঙ্গল মুখো টিনা আপাতত হচ্ছে না। টিনা যেখানে রয়েছে এবং সেখান থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার যতটুকু সম্ভব আমার মনে হচ্ছে সেটা হচ্ছে টিনা প্রমোশন কাজে যাচ্ছে, হ্যাঁ, আমার আমার তো তাই মনে হচ্ছে যে খুব শর্ট ট্রিপ, হয়তো দুদিনের মধ্যে যাবে, ট্রিপ করবে এবং চলে আসবে, এটাই হচ্ছে বক্তব্য আমার মনে হচ্ছে। এবার বাকিটুকু দেখা যায়, দেখা যাক, আগামীকাল তোমরা সবাই দেখতে পাবে, বুঝতে পেরেছো? এবার আসি কিছু কমেন্টের জন্য, যে কমেন্ট নিয়ে কিছু ভিডিও করা হয়েছিল গত পরশু দিন, কমেন্ট নিয়ে কিছু ভিডিও করা হয়েছিল, সেখানে বলেছিল যে টিনাকেও সবাই জুতাচ্ছে, টিনাকেও সবাই জুতাচ্ছে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে কিছু মানুষের প্ররোচনা, কিছু মানুষের বুদ্ধি, কিছু মানুষের উস্কানির জন্য কিছু কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসবে, এটার কোনো বড় কথা নয়। নেগেটিভ কমেন্ট প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আসে, এটা নিয়েও কোনো মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তবে টিনা আমাদের কথা, সবার কথা শুনেছি, হ্যাঁ টিনাকে নিয়ে যে আমরা পজিটিভ ভিডিও করি, তারা টিনা, তাদের কথা টিনা শুনেছে যে টিনা কিন্তু আর কাউকে কোনো রিপ্লাই করছে না, কাউকে কোনো উত্তর দিচ্ছে না, টিনা কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই। এটা গুড সাইন যে টিনা শুনেছে, টিনা আমাদের ভিডিওগুলো দেখছে, টিনা শুনেছে, টিনা বুঝছে। হ্যাঁ, টিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে প্রাধান্য দিচ্ছে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে সে কমেন্ট করছে না, কিন্তু ও ও ও কিন্তু এইগুলো ফলো করছে যে আমাকে, আমার ভালোর জন্য আমার দিদিরা বা কন্ট্রোভার্সি দিদিরা কি বলছে না বলছে আমি সেটাকে শুনি। ও এই বিচার করার ক্ষমতার মধ্যে এখন এসেছে, কারণ একটা ঘোরের মধ্যে ছিল যখন, তখন কিন্তু বিচার করার ক্ষমতা ছিল না, কারণ মাথা কিন্তু অন্য কেউ খেয়ে বসেছিল। এখন টিনা আশা করি সব কিছু বোঝার চেষ্টা করছে, বুঝতে পারছি এবং নিজে যে কাজটা করলে পরে নিজের উপকার হবে সেই কাজটার পথে টিনা এগিয়ে যাচ্ছে। এবার আসি সুয়ের কিছু কথাতে। সু আজকে সকালবেলা, সকালবেলা কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, সেখানে অনেকগুলো ভুলভাল কথা বলে গেল। ওর কথাই হচ্ছে ভুলভাল কথা। আমি বললাম না, যদি যতক্ষণ না ও ভেতরের খবর নিচ্ছে এবং ভেতরের খবর নিয়ে অনুমান করছে এবং অনুমানের নাম করে তোমাদেরকে বিক্রি করছে, ততক্ষণ ওর চ্যানেলে কিন্তু ওর ওর মুখে কিন্তু সেরকম ইয়ে নেই, মানে কনফিডেন্স যে ব্যাপারটা থাকে না, সেটা কিন্তু পাওয়া যায় না। যখনই ও দেখবে খুব কনফিডেন্স, খুব খুব খুব, তখন কিন্তু আত্মবিশ্বাসে ছলকে ছলকে পড়ছে, আত্মবিশ্বাসে ভরা একটা ভিডিও, একদম প্রচণ্ড আত্মবিশ্বাস ভরা একটা ভিডিও, তখনই মনে করবে যে ওর পেছনে অন্য কোনো লোক রয়েছে এবং ও ভেতর থেকে কোনো খবর নিয়ে এসে তোমাদেরকে বলেছে। ও তখনই কিন্তু আত্মবিশ্বাসে ভরা হয়ে যায়। কিন্তু আজকে টিনাকে নিয়ে যখন কথা বলছি, একটু আমতা আমতা ভাব করে ভাব করেছে এবং থেমে থেমে যাচ্ছিল ভিডিও করতে করতে। তার কারণ হচ্ছে ও নিজেও বুঝতে পারছে আমি টিনাকে নিয়ে কি বলবো, টিনাকে নিয়ে কিছু বলতে হবে সেই জন্য বলবো। আমার এখানে সবথেকে বড় প্রশ্ন একটাই, ও নিজেই বললো যে টিনাকে আমি দেখতাম না। আজকে যে কথাগুলো বললো অনেকগুলো কথাই ভুল বললো, তার মধ্যে একটা কথা বললো আমি টিনাকে দেখতাম না। তাহলে হঠাৎ করে টিনাকে দেখা শুরু করলো কেন? তার কারণটা কি বলতো? তার কারণ টিনা যখন ওই দাদার বাড়িতে, দিদির বাড়িতে, পিসির বাড়িতে, পিসির ছেলের বাড়িতে, সর্বপ্রথম যেখানে যেখানে উঠছিল, যে যাদের বাড়িতে ঘুরতে যাচ্ছিল, মানে সবার বাড়িতে থাকছিল, দিদির বাড়িতে যেখানে নেট একদম ছিল না, একদম গ্রাম্য পরিবেশ, যেখানে খাটিয়া বিছিয়ে একবার ঘরে একবার বাইরে, একবার ঘরে একবার বাইরে, প্রচণ্ড ঘাম, প্রচণ্ড গরম, ঠিকঠাক করে বাথরুম পর্যন্ত নেই, সেই স্ট্রাগলটা আমরা টিনা দেখেছি। ও নিজেকে কি পরিমাণে কষ্টের মধ্যে রেখেছিল, কি কষ্ট করে ও ওই জায়গাটাকে স্ট্রাগল করছিল ওই সময়টাতে। কিন্তু তখন কিন্তু টিনাকে নিয়ে কেউ ভিডিও করতে আসেনি, টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও কেউ করতে আসেনি। তার কারণটা কি বলতো? তার কারণই একটা, যে সবাই ভেবেছে ওকে নিয়ে এখন বলার কিছু নেই, ও ওর মঞ্জিলে পৌঁছে গেছে, ওকে যতটুকু খারাপ করা দরকার, ওকে নিয়ে যতটুকু নোংরা কথা বলা দরকার আমরা বলে ফেলেছি। ওর ভুক্তভোগী, ও যেগুলো যেগুলো করছে সেটা নিয়ে ও ও ওর নিজের রাস্তা নিজেই চুজ করে নিয়েছে, এটাই ওর ডেস্টিনি। এতটাই এতটা খারাপ পজিশনে ও পৌঁছেছে যে ওকে নিয়ে আর কিছু বলার নেই। সবার তখন খুব খারাপ লাগতো টিনাকে নিয়ে, ভীষণ খারাপ লাগতো। আহারে, আর যাই চেয়েছিলাম তাই চেয়েছিলাম, টিনার এত খারাপ হোক সেটা চাইনি। অনেক রকমের আহারে উহারে সেহারে আমরা কিন্তু শুনতে পেয়েছিলাম। তখন কিন্তু কোনো নেগেটিভ কন্ট্রোভার্সি শুনতে পাইনি। হ্যাঁ, কীরকম দাদা কে দাদা দাদা, দেখো পুরুষ থাকলে পরে টিনার পাশে পুরুষ থাকলে টিনার সাথে সে তার সাথে শারীরিক সম্পর্ক জুড়িয়ে দেওয়া হবে, এটা আমরা সবাই জানি। সে দাদা হোক, বাবা হোক, কাকা হোক, যেটা হোক, সবার সাথে শুইয়ে দেওয়া হবে, সেটা আমরা ভালো মতন জানি। কারণ কি শুয়ে দিলে পরে কেউ কেস দেওয়ার নেই, এটা হচ্ছে ব্যাপার। তো যার সাথে তার সাথে শুয়ে দিতে হবে। তো ওই নিয়ে হয়তো দুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুই একটা কন্ট্রোভার্সি করেছিল রাজু দাদাকে নিয়ে, জামাইবাবুকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিল, কিন্তু তার মাঝখানেও বলেছিল ভীষণ কষ্ট লাগছে, ওর কিছু বলার নেই, ওকে নিয়ে কিছু বলার নেই, ওকে নিয়ে কিছু বলার নেই। কারণ টিনা তখন টিনাকে নিয়ে বললে পরে আর সেরকম পরিমাণে ভিউজও হচ্ছে না, বা টিনাকে নিয়ে তখন আর কি বলবে, টিনা তো পুরোপুরি শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, আর মেয়েটাকে নিয়ে কি বলবে। কিন্তু যখনই দেখেছে টিনা আবার মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে, যখনই দেখেছে আবার টিনা মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে এবং টিনা আবার নতুন করে সব গড়ছে, তখন কিন্তু টিনার পেছন টান দেওয়ার জন্য আবার সবাই কন্ট্রোভার্সি করতে শুরু করেছে, নেগেটিভ কন্ট্রোভার্সি করতে শুরু করেছে। এটা চরম বাস্তব। তোমাকে শেষ করার জন্য হাজারটা মানুষ রয়েছে, কিন্তু তোমাকে টেনে ধরার জন্য একটা মানুষও নেই। যখন টিনা শেষ হয়ে গেছিলো তখন টিনাকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলেনি। তখনও যদি দুটো নেগেটিভ কন্ট্রোভার্সি হতো বা দুটো পজিটিভ কন্ট্রোভার্সি হতো, তাও তো টিনা দুটো ভিউজ বাড়তো, তাও তো দুটো ভিউজ বাড়তো। তোমাদের কথা হিসেবে আমি মনে করি না কন্ট্রোভার্সি করে ভিউজ ইনকাম করার চ্যানেলের পক্ষে খুব ভালো, আমি মনে করি না। তবু তোমাদের কথা হিসেবে বা অন্যান্য কন্ট্রোভার্সিদের কথা হিসেবে কন্ট্রোভার্সি করলে পরে চ্যানেলে ভিউজ বাড়ে, তাও তো হতো। কিন্তু সেই সময়টা সেই উপকারটাও করা হয়নি, মানে খারাপ দিক থেকে উপকারটা করা হয়নি। কিন্তু যখনই Tina negative Tina negative sorry মানে টিনা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, টিনা ফ্ল্যাট নিয়েছে, টিনা জিনিসপত্র কিনে আনছে, ভালো রয়েছে, সুন্দর ভিডিও দিচ্ছে, প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে, সেগুলো পর্যন্ত দিচ্ছে, এবং কি এত টাকা দিয়ে বাপের বাড়ির থেকে সব জিনিস ওখানে নিয়ে যাচ্ছে, হাসি খুশি একটা সুন্দর ব্লগ দিচ্ছে, তখনই কিন্তু পেছন টেনে ধরার লোক আবার চলে এসেছে। হ্যাঁ, তখন নেগেটিভ কন্টেন্ট করার জন্য একদম খুঁচিয়ে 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 নেগেটিভ সব কিছু বের করার জন্য বসে আছে, ওত পেতে বসে আছে। তো কখন টিনা কিছু করবে, কখন কি হবে না হবে। যাই হোক, কেন বলতো এই কথাগুলো বললাম, কারণ সু বললো আমি তো আগে দেখতাম না, আমি তো আগে দেখতাম না, এখন দেখি, এখন কেন দেখো? এটা হচ্ছে বাস্তব কথা। প্রথমে কেন দেখতে না, তার কারণ একটাই ছিল, কারণ তোমরা ভেবেছিলে টিনা শেষ, টিনা মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না, ওকে নিয়ে বলে আর লাভ নেই। তোমরা ভাবতেই পারো না টিনা ওই জায়গা থেকে উঠে আবার আসতে পারবে। ওই যে খাটিয়া নিয়ে শুয়েছিল, অন্ধকার, কোনো সময় কারেন্ট ছিল, কোনো সময় কারেন্ট ছিল না, কোনো দিন বেশিরভাগই সময় কারেন্ট ছিল না, বেশিরভাগ সময় নেট ছিল না, একটা দূর, একটা মানে ওই সময় মানুষ বাস করতে পারে না, যেটা আমার মনে হয়। তো ওইরকম পরিবেশে মানুষ তো অবশ্যই ওরা ওরা তো বাস করে, ওদের অভ্যাস রয়েছে, কিন্তু আমাদের মতন মানুষ বাস করতে পারে না। তো সেখানটায় গিয়ে টিনা থেকে টিনা শেষ সময় টিনা শেষ হয়ে গেছে তোমরা ভেবেছিলে, কিন্তু টিনা যে বা মাথা চাড়া দিয়ে দাঁড়াবে সেটা তো ভাবোনি, সেই কারণে তখন টিনাকে কন্টেন্ট করা ছেড়ে দিয়েছিলে। তো এই ভালো কথা, টিনাকে নিয়ে কন্টেন্ট করছো, ভালো কথা।
কোনো দেখে শুনে তো কন্টেন্ট করো, উল্টা পাল্টা কি কি বলা শুরু করলে ভগবান জানে। টিনা ওই খাটিয়া নিয়েছে সেটাও তুমি জানতে না, খাটিয়াটা কোথা থেকে এসেছে সেটাও তুমি জানতে না। বাপরে বাপ, মানে ভাবতে পারছো টিনাকে নিয়ে হঠাৎ করে তোমার কবে থেকে ইন্টারেস্টটা গ্রো করলো? যবে থেকে টিনার প্রমোশনাল ভিডিওগুলো পেলো, তোমাকে তুমি মানে তুমি ওকে নিয়ে কন্টেন্ট মানে করলে পরে দুটো ভিউজ পেলে, তবে থেকে শুরু হলো। যাই হোক, তো টিনা হচ্ছে খাটিয়াটা ওর দাদুর বাড়ির থেকে নিয়ে এসেছে, সেটা টিনা ভালো করে দেখিয়েছে, সেটাও পর্যন্ত তুমি জানো না। টিনার বাসনপত্র কোথা থেকে এসেছে সেটাও তুমি জানো না। টিনা হচ্ছে আরও অনেক কিছু তুমি যেগুলো যেগুলো তুমি সব কিছু আমতা আমতা করে গেলে, অনেক কিছু ব্যাপারে আমতা আমতা করে গেলে যে তুমি জানো না কোথা থেকে এসেছে আমি বলতে পারছি না, কীভাবে এসেছে আমি বলতে পারছি না। কিন্তু এই জিনিসটা খুব ভালো করে জানো, টিনা ফ্ল্যাট তিনটা চেঞ্জ করেছে, টিনা ফ্ল্যাট তিনটা চেঞ্জ করেছে, টিনা ফ্ল্যাট তিনটা চেঞ্জ করেছে, এটা কিন্তু তিনবার চারবার করে বলে গেলে, অথচ এই কথাটা তুমি জানোই না যে টিনা কোথা থেকে কি করেছে, কীভাবে সব জোগাড় করেছে, কীভাবে ফ্ল্যাট করেছে, কিভাবে ওখানে জিনিসপত্র এসেছে, খাটিয়াটা কোথা থেকে এসেছে, জিনিসপত্র কোথা থেকে এসেছে, গ্যাসই বা কোথা থেকে এসেছে, বাসনই বা কোথা থেকে এসেছে, জিনিস ড্রেসিং টেবিলটা বা কোথা থেকে এসেছে, বা ওই জিনিসপত্রগুলো যে আসছে সেটাও কি তোমরা তুমি কি ঠিকঠাক করে জানো? আমার মনে হয় সেটাও তুমি জানো না। এত কিছু না জানার পরেও তুমি টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসেছো। বেশ ভালো কথা যে টিনা হচ্ছে, টিনাকে আজকে অনেকে এই কথাটা বলছে যে টিনার গাড়িতে কে ছিল, টিনা যখন বা যাচ্ছিল তখন টিনার ওই চায়ের ইসেটা মানে ফ্লাক্সটা, চায়ের ফ্ল্যাক্সটাই ফ্লাক্সটাই তো টিনার হাতে তুলে ধরা দিল, সেটা নিয়ে অনেকের কনফিউশন, টিনা ধরা পড়ে গেছে, টিনা ধরা পড়ে গেছে, টিনা ধরা পড়ে গেছে, টিনার পাশে কেউ আছে, টিনার সাথে কেউ আছে, তাদের মাথায় এতটুকু নেই, বুদ্ধি নেই যে তখনও কিন্তু ট্রেনটা ছাড়েনি, তখনও ট্রেনটা ছাড়েনি। টিনা পরিষ্কার করে দেখিয়েছে যে ও বাপ মানে ও দাদা এসেছে ওকে ট্রেনে তুলে দেওয়ার জন্য, অত বড় একটা স্টেশন তো, তো ওখান থেকে স্বাভাবিক উঠতে যেতে একটু তো অসুবিধা হবে, সেই জন্য দাদা এসেছে, ওর পিসির ছেলে এসেছে ওকে তুলে দেওয়ার জন্য, এবং কাছ থেকে এসেছে, এসে তুলে দিয়েছে এবং সব জিনিসপত্রগুলো বের করে বের করে দাদা দিচ্ছিল, এবং সেখান থেকে কিন্তু আমরা দাদার আওয়াজও পেয়েছি ওখানটায়, আমরা ওই ট্রেনে দাদার আওয়াজও পেয়েছি, দাদা যখন চাটা বের করে দিচ্ছিল তখন আওয়াজও পেয়েছি, আমরা বুঝতে পেরেছি। তো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো নেই যে টিনার পাশে কে রয়েছে, টিনা নিশ্চয়ই কোনো জায়গায় ফেসে গেছে, টিনা আজকে ফেসে গেল, টিনা এই হলো, টিনা হলো, সেটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। কেন ওখানে ওখানে দাদা ছিল এবং দাদার উপস্থিতি আমরা পরিষ্কার করে বুঝতে পেরেছি, দাদার গলার আওয়াজে আমরা পেয়েছি, বুঝতে পেরেছো? যাই হোক, আরও একটা কথা, সেটা হচ্ছে র্যাপিডো টিনা বুক করতে গেলে এত ঘেমে গেল কেন? আগে তো র্যাপিডো বুক করতে গেলে এত ঘামে না। স্বাভাবিক, আমরা যখন একা একা কোথাও বাইরে যাই, হ্যাঁ টিনা যতই যতই স্মার্ট হয়ে যাক না কেন, যতই সব কিছু চিনুক না কেন, তবুও কিন্তু ওখানে অনেক দিন ধরে নেই, অনেক দিন ধরে নেই, কিছু কিছু দিন ধরে ও রয়েছে। তবে ওর মধ্যে একটা ভালো গুণ কি, ও খুব সুন্দর করে অবজার্ভ করে নেয় সব ব্যাপারগুলো, খুব সুন্দর করে দেখ দেখলে পরে কিন্তু ও চিনে যায়, দেখলে পরে কিন্তু বুঝে যায় কোন জায়গাটা কি, কোন জায়গাটা দিয়ে ও যেতে হবে, কোনটা কি না, ও খুব সুন্দর করে সেগুলো কিন্তু অবজার্ভ করে। তো টিনার ক্ষেত্রেও সেটা হয়েছে, খুব সুন্দর করে অবজার্ভ করেছে। তবুও কিন্তু টিনার মাল নিয়ে বেরোতে হবে, একটা টেনশন থাকবে, ঠাকুমিকে নিয়ে বেরোনো, মাল নিয়ে বেরোনো, সেই জন্য একটা টেনশন কাজ করছিল। মেট্রোতে যাবে, তারপরে গিয়ে ও স্টেশনে, দিল্লি স্টেশনে যাবে, এটা নিয়েও একটা টেনশন কাজ করছিল। এবং তার মধ্যে র্যাপিডো র্যাপিডো যে বারবার ক্যান্সেল করে দেওয়ার পেছনেও যে টিনার হাত আছে এবং টিনা সেখানে মিথ্যে কথা বলা আছে, সেটা নিয়েও আমি আজকে একটু চিন্তায় দম্ভে দ্বন্দ্বে পড়ে গেলাম। কারণ আমাদের সু বলছে র্যাপিডো কেন বারবার ওকে ইয়ে করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে। ও কদিন আগেই না বললো খুব ভালো র্যাপিডো বুক করতে পারে, তারপরে খুব এক্সপার্ট হয়ে গেছে ব্যাপারগুলো, অনেক কিছু বলেছে। তারপরে এগুলো যে কলকাতায় হয় সেটা ও জানতো না, সে বাড়িতে থেকে জানতো। এটা নিয়ে নাকি কমেন্ট বক্সে অনেক জুতিয়েছে ওকে। তো আমার এখানে কিছু কথা বলার রয়েছে। আমি এ কথা কোনোদিনও শুনিনি টিনার মুখে যে টিনা কলকাতাকে অসম্মান করেছে, আমি শুনিনি। টিনা বলেছে যে হ্যাঁ আমি এখানে এসেছি, মেট্রো দেখেছি। টিনা এই কথাটা ক্লিয়ার করে দিয়েছে যে আমি কলকাতাকে অসম্মান করিনি, কলকাতাকে ছোট করিনি, আমি দিল্লিতে এসেছি, দিল্লিতে এগুলো দেখছি শুনছি, আমি সেজন্য বলছি। কেন কলকাতাতে ও থাকতো না, তো ও বাইরে থাকতো এবং গ্রাম্য মেয়ে একটা বাইরে এসে এগুলো সব দেখছে, ওর কাছে নতুন সব কিছুই নতুন, তো সব কিছু একটা উৎসাহ, ছোটো ছোটো বাচ্চার ক্ষেত্রে সব কিছুর যেটা নতুন শিখবে সেটাই একটা উৎসাহ সহকারে শিখবে। সেটা টিনার ক্ষেত্রে একটা উৎসাহ ছিল। আর র্যাপিডো বুক করাটাও সে একটা উৎসাহের মধ্যে ছিল যে র্যাপিডো ভালো বুক হয়, এখানে আমরা চলে যেতে পারি। যে যেখানে ওরা একটা টোটোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতো, একটা অটোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতো, সেই কারণেই বলেছে র্যাপিডোটাও বেশ সুন্দর করে বুক করতে পারি। কিন্তু পরবর্তীকালে যখন টিনা বাইরে যাচ্ছে তখন র্যাপিডো দুবার ক্যান্সেল হয়ে গেছে, সেটাতেও টিনার দোষ, সেটা আমি ভাবতেই পারিনি। এটাতেও টিনার দোষ হবে যে কেন র্যাপিডোটা বারবার করে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। এই না তুই বললি র্যাপিডো খুব ভালো, তো র্যাপিডো বারবার ক্যান্সেল হয়ে যাওয়ার পেছনেও টিনার হাত। এটা নিয়েও যে কন্ট্রোভার্সি করতে হবে সেটা কোনোদিন ভাবিনি, এটা নিয়েও কন্ট্রোভার্সি করবে। আসলে ব্যাপারটা কি বলতো, মানে কিছু বলতে হয় বলে বলবে, কিছু বলতে হয়। ও বোঝাতে চাইছে এটা যে বারবার করে যে বলতো না আমি বাইরে যাচ্ছি, র্যাপিডো করে বাইরে যাচ্ছি, র্যাপিডো করে বাইরে যাচ্ছি, র্যাপিডো করে টিনা বাইরে যেত না, যে কার সাথে যেত, হয়তো অন্য কোনো পুরুষের সাথে যেত। আচ্ছা আমি মানলাম টিনা অন্য কোনো পুরুষ, আমি অন্য কোনো পুরুষ না ভেবে এখানে ভাবলাম কাকুর সাথেই যেত। যদি সত্যি সত্যি টিনা বাইরে কাকুর সাথেই যেত, সত্যি সত্যি যদি কাকুর সাথেই যেয়ে থাকে তাহলেই তাহলেই বাকি, কারণ কাকুকে ও না দেখানোটা সম্পূর্ণটা ওর পার্সোনাল ব্যাপার, সম্পূর্ণটাই পার্সোনাল ব্যাপার। আমি ধরেই নিলাম ও র্যাপিডো করে যায়নি, তোমাদের কথা হিসাবে টিনা বারবার করে বলতো এই তো র্যাপিডো করে ঘুরে আসলাম, এই তো মোমো খেয়ে আসলাম, এই তো এই করে আসলাম, কিন্তু দেখা দেখা দেখাতো না। তো এটা নিয়ে তোমাদের সন্দেহ যে টিনা অন্য কোনো পুরুষের সাথে গেছে, তা আমার অন্য কোনো সন্দেহ নেই। আমি বলবো যে এখানে হয়তো তার কাকুর সাথেই যেত, আমি হয়তো বলছি, এবং তোমাদের তোমাদের কথা হিসেবে তর্কের খাতিরে ধরে নিয়েছে টিনা কোনো পুরুষের সাথে গেছে। তো পুরুষ বলতে আমি এখানে একমাত্র কাকুকেই দেখতে পাচ্ছি। কাকুকে এখন এই বিষয়ে কিছু বল দেখাচ্ছে না, কাকুকে নিয়ে কোনো কথা বলছে না, তার একটাই কারণ, কাকুকে নিয়ে প্রচুর নোংরামি কিন্তু এখানে শুরু হয়ে গেছিলো। আর টিনার ঠাম্মি ভিডিওগুলো দেখে, টিনার ভিডিও টিনার ছোটো ঠাম্মি দেখে, এবং ছোটো ঠাম্মি যখন টিনার ভিডিও দেখে, টিনা সংক্রান্ত যা যা ভিডিও ছোটো ঠাম্মির কাছেও কিন্তু পৌঁছবে। সেই কারণে টিনা কিন্তু কাকুকে নিয়ে বলা বন্ধ করে দিয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যদি টিনা বাইরে গিয়েও থাকে, কাকুর সাথেও গিয়ে থাকে, তাহলেও টিনা বলবে না, তার কারণ টিনা কিন্তু কাকুকে নিয়ে বলা বন্ধ করে দিয়েছে। কারণ তোমরা টিনাকে নিয়ে ওই কাকুকে নিয়ে নোংরা নোংরা কথা বলছো, একটা অবিবাহিত কাকু তাকে নিয়ে নোংরা নোংরা কথা বললে তার মার মনে ভীষণ খারাপ লাগবে, সেটা নিয়ে সেই জন্যই কিন্তু টিনা কাকুকে নিয়ে কোনো কথা বলা বন্ধ করে দিয়েছে। হতেই পারে কাকুকে নিয়ে গেছে, কোনো সমস্যা নেই তো, কাকুকে নিয়ে যেতেই পারে, কোনো সমস্যা নেই তো, ওর প্রায় পার্সোনাল লাইফ, ওর ব্যক্তিগত ব্যাপার, ও কাকে নিয়ে যাবে না যাবে, ও কি করবে না করবে। হ্যাঁ, তবে এটা ঠিক টিনা যেন কোনো ভুল পদক্ষেপ না নেয়, আমি আশা করি না টিনা কোনো ভুল পদক্ষেপ নেবে বা টিনা কোনো ভুল রাস্তায় যাবে। এত আবার বিশ্বাস করেছি, আবার বিশ্বাস করি, তো টিনা সঠিক পথে আছে, টিনা সঠিক পথে যাবে, নিজের জন্য বাঁচবে, নিজের জন্য করবে, নিজের এগিয়ে যাওয়ার পথটা ক্লিয়ার করবে, এটাই আশা করছি, তাই তো? এটাই হচ্ছে আমার বক্তব্য যে কেন আগেই র্যাপিডো করে গেলে পরে দেখাতো না, এখন আজকে র্যাপিডো করে গিয়ে দেখালো, তার অসম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। কেন টিনা কোনটা জিনিস দেখাবে, টিনা কোনটা জিনিস দেখাবে না, টিনা কি দেখানো উচিত, টিনা কি দেখানো উচিত নয়, সেটা ও ডিসাইড করবে। আশা করি বোঝাতে পারলাম। এরকম অনেক ঘটনা, অনেক ব্লগার অনেক কিছু করে থাকে, কেউ কিছু দেখায়ও না, তারপরেও তাদেরকে কিন্তু প্রশ্ন করার সাহস পর্যন্ত কোনো কিছু মানুষের থাকে না। তার কারণ তার কারণ একটাই, টিনাকে বলাটা খুব সহজ, টিনাকে বললে পরে পেছনে হুড়কো গোজার লোক নেই। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।